হ্যাঁ রে কারবারি হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের রামাদান ব্লগটি ভালো লাগবে। আজ হাজব্যান্ডের ছুটি ছিল, তো আমরা এখানে জোহরের নামাজটা পড়ে নিলাম, পরে আমি কিচেনে আসলাম। আজ হচ্ছে ফালুদা বানাবো। এটা তো বানাতে একটু টাইম লাগে, তাই আমি একটু আগে থেকেই প্রিপারেশনটা শুরু করে দিলাম। এখানে আমি জেলও তৈরি করছি, এটা তো আবার ফ্রিজে রাখতে হয় ঠান্ডা হওয়ার জন্যে। 1 কাপ পানির মধ্যে 1 প্যাকেট জেলি দিয়ে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন বক্সে নিয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটা সেট হয়। আর এটা এভাবে 2-3 মিনিট রেখে দিলেই সেট হয়ে যাবে। এখানে আমি দুধ জাল করছি। দুধটা বসিয়ে আগুনটা আমি কমিয়ে দিয়েছি যাতে পড়ে না যায়। এখন ফ্রুট কাটবো। আর বাসায় অনেক ধরনের ফ্রুট ছিল, তাই ভাবলাম যে এই ফালুদা তৈরি করি। এটা ফালুদা বা ফ্রুট কাস্টার্ডও বলতে পারো, যেহেতু আমি এখানে কাস্টার্ড অ্যাড করব। তো এক রেসিপিতে দুইটা আইডিয়া তোমরা পেয়ে গেলে। ফ্রুটগুলো প্রথমে ধুয়ে কেটে নিই, তারপরে কিভাবে কি করি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে সব কিছু রেডি, এখন শুধু মিক্স করব। এই যে এটার মধ্যে তো এই তো এখানে আপেল, তারপরে এই তরমুজ, আঙুর, কলা, এগুলো হচ্ছে খেজুর, আম, স্ট্রবেরি, এগুলো ছিল আমার বাসায়। সব ফল একটু একটু করে দিয়েছি। এই যে জেলো, এটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি।
নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ এটা তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর ইফতারের সময় বের করব।
আজ ইফতারে পাতলা খিচুড়ি করব। এই কয়েকদিন ধরে শুধু পোলাও খাচ্ছি, পোলাও খেতে খেতে আর ভালো লাগছে না। তাই আমরিনের আব্বু বললেন যে আজ উনি পাতলা খিচুড়ি খাবেন। এখানে আমি চাল ডাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এত করে খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যাবে। এখন ধুয়ে তারপরে খিচুড়ির মধ্যে যা যা দেওয়ার দিয়ে আমি বসিয়ে দেব।
আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এখানে তেল আর ঘি দিয়ে পেঁয়াজটা ফ্রাই করে বাগার দিব।
খিচুড়িটা হয়ে গেছে, এখন তৈরি করছি পাকুড়া। এখানে আমি ডিমের চপ, তারপরে এই লাউ দিয়ে পাকুড়া বানাবো। এখন এই দুইটা পাকুড়া আমার অনেক বেশি পছন্দের হয়ে গেছে, অনেক মজা লাগে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ইফতার।
Shein থেকে এই জুস মেশিনটা অনেক আগে অর্ডার করেছিলাম, কিন্তু একদিনও জুস তৈরি করা হয়নি। আজ হাজব্যান্ড বের করে জুস বানাচ্ছেন।
হ্যাঁ রে কারবারি এখন।
মাই গো, আই শরম। বন্ধ করিলাম।
সুন্দর হয়েছে।
ওটা দিন।
দাঁড়া দিল ভিতর থেকে ফুটাছে তলে।
ওকে।